কুম্ভ রাশি জুন 2025 সাল আপনাদের কেমন যাবে? জ্যোতিষশাস্ত্রে 12টি ঘরই যথেষ্ট গুরুত্বপূর্ণ, তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে তিনটি ঘর সেটি হলো 1, 5 এবং 9। সেটি আপনার লগ্ন থেকেও দেখতে পারেন এবং রাশি থেকেও দেখতে পারেন। তাই লগ্ন অনুসারে আপনার জন্মকুণ্ডলী দেখুন বা রাশি অনুসারে দেখুন 5 নম্বর ঘরে কোনো শুভ গ্রহের অবস্থান আছে কি না, বা জন্মকালীন কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ অবস্থান কেমন। কারণ এই মুহূর্তে আপনারা জুন মাসের রাশিফল দেখছেন, বৃহস্পতি গ্রহ কিন্তু আপনার পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে এবং এটি থাকবে অক্টোবর মাস প্রায় 19 তারিখ পর্যন্ত। তাই পঞ্চম ঘরে লক্ষ্মী ঘর বলা হয়। পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান আপনাদের যথেষ্ট অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। নিজের মনের গতিধারাকে নিয়ন্ত্রণ রেখে কোনো বিষয়কে সামনে রেখে যদি যথার্থ চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখেন, সেখানে ফলাফল নিশ্চিত পাবেন বলা যেতে পারে। কেন নিজের মনের গতিধারাকে নিয়ন্ত্রণ করবেন? কারণ আপনার রাশিতে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে। এই কলিযুগে ছায়াগ্রহ রাহু থেকে যথেষ্ট প্রভাব দেখতে পাওয়া যায়, যার ফলে আপনার মধ্যে প্রত্যেক দিন চিন্তাভাবনা ভিন্ন রকম আমরা দেখতে পাবো। তাই মনের গতিধারাকে নিয়ন্ত্রণ রেখে সঠিক চিন্তাভাবনা নিয়ে যদি অগ্রগতি রাখেন, ফলাফল অবশ্যই আপনারা ভালো পাবেন। কারণ আপনার মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। এবং আপনারা যারা নিজের ভাগ্য সম্বন্ধে, নিজের ক্যারিয়ার সম্বন্ধে যথেষ্ট চিন্তা করেন, কোন দিকে নিজেকে আপনি দেখতে চান, কোন ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চান, সেখানে কিছু আপনি করতে চান, তাহলে এই যে পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, তার ফলাফল আপনারা পাবেন। এবং আপনারা যে কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন, কোনো রকম এক্সট্রা এডুকেশান, সেক্ষেত্রেও আপনারা ভালো ফলাফল করতে পারবেন। সফলতার ভাগটা আপনাদের বেশি। মনের মধ্যে চিন্তাভাবনা যেগুলি রাখবেন, বাস্তব চিন্তাভাবনা রেখে অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন, কারণ আপনার মানসিকতার মধ্যে পরিবর্তন অবশ্যই আসছে, সেটি বলা যেতে পারে। আপনি কুম্ভ রাশি যারাই রয়েছেন, আপনারা যারাই রয়েছেন, আপনার মতামত চিন্তাভাবনা যেগুলো, সেগুলো কিন্তু আপনার মুখে স্পষ্টরূপে দেখতে পাওয়া যাবে। শনি গ্রহ আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে এবং এই শনি গ্রহ দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে, আপনারা শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে রয়েছেন, যার ফলে আপনাদের চিন্তাভাবনা অনেকটা সুদূর প্রসারী চিন্তাভাবনা থাকবে এবং বৃহস্পতি গ্রহের সাপোর্ট যথেষ্ট আপনারা আরও উন্নতি করতে পারবেন। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে একটু টেনশান মনের মধ্যে থাকবে, বড় ধরনের কোনোরকম শারীরিক সমস্যা দেখাচ্ছে না। যে কাজের ক্ষেত্রে আপনি যেমন অগ্রগতি চাইছেন তার থেকে আরও একটু বেটার চাইছেন, সেই ক্ষেত্র নিয়ে একটু টেনশন থাকতে পারে। অবশ্যই মুখের কোনোরকম দাঁতের সমস্যা, এগুলো ছোটোখাটো সমস্যা হতে পারে, বড় ধরনের কোনোরকম সমস্যা দেখাচ্ছে না। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন পড়াশোনা যথেষ্ট ভালো, কারণ আমরা দেখতে পাবো পঞ্চম ঘর, এখানে বৃহস্পতি গ্রহ তো অবস্থান করে আছে এবং এই জুন মাসে পঞ্চম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে। তাই পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো বলা যেতে পারে। সেটা আপনি জেনারেল এডুকেশন বা কোনোরকম শিক্ষামূলক ক্ষেত্রে রয়েছেন, কম্পিউটার ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট ভালো। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক আমরা দেখতে পাবো। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত একটু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ভুল বোঝাবুঝি হলেও যেহেতু সপ্তম ঘর অধিপতি গ্রহ হলো রবি গ্রহ, আর এই রবি গ্রহ কিন্তু বুধ আদিত্য যোগ করে থাকছে, যার ফলে ছোটোখাটো সমস্যা হলেও আপনাদের মধ্যে তেমন কোনো রকম বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র ভালো। দ্বিমুখী যারা ইনকাম করেন সেক্ষেত্রে একটু ব্যস্ততা আপনার মধ্যে থাকবে। তবে এই মাসে আপনারা কোন ধরনের বিজনেস করছেন তার উপর একটা নির্ভর করছে। তবে ব্যক্তি বুঝে ডিল করবেন বা যারা কোনো রকম বাকিতে পণ্য দেন সেক্ষেত্রেও চিন্তাভাবনা করবেন ব্যক্তি বুঝে। কর্মের দিক থেকে বলতে হলে কর্মের কিন্তু গতি আপনাদের বাড়ছে। আপনি যে গতিতে কর্ম করছিলেন সেই কর্মের গতি আরও বৃদ্ধি পাচ্ছে এই মাসে। ভাগ্যের দিক থেকে বলতে হলে মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে, চিন্তাভাবনার বৈচিত্র্য আসছে। তাই বিভিন্ন রূপে আপনি নিজেকে দেখতে চাইবেন। আপনি যে ক্ষেত্রে পারদর্শী সেই ক্ষেত্রে নিজেকে ভালো ক্ষেত্রে আপনি দেখতে চাইবেন, এটি কিন্তু মনের মধ্যে বারংবার আমরা দেখতে পাবো। কারণ এই মাসে আপনার চতুর্থ ঘরেও বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। এই বুধ আদিত্য যোগ চতুর্থ ঘরে অবশ্যই যারা পরিবারের মধ্যে কোনো রকম অনলাইন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন বা এমন কোনো কাজ করেন পরিবার সংলগ্ন, সে কাজ অবশ্যই আপনার নামের বিস্তার হচ্ছে, সেই কাজ ছড়িয়ে দিতে পারবেন বলা যেতে পারে। কুম্ভ রাশি এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, রাগ ছায়াগ্রহ রাহু যেহেতু রাশিতে অবস্থান করে থাকবে, ছায়াগ্রহ রাহুর সঙ্গে কোনো রকম গ্রহ সংযুক্ত থাকছে না, তথাপি বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে। তাই যে ক্ষেত্রে আপনি পূর্ণ মতামত নিয়ে বা চিন্তাভাবনা বাস্তবমুখী রেখে আপনি অগ্রগতি রাখবেন, সেই ক্ষেত্রে ভালো ফলাফল করতে পারবেন। কারণ মনের মধ্যে আজকের একরকম চিন্তাভাবনা, ঠিক পরের দিনে আরেক রকম চিন্তাভাবনা, কিছু অকল্পনীয় চিন্তাভাবনা কিন্তু মনের মধ্যে আসবে।
এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু অগ্রগতি রাখলে হবে না। আপনি যে বিষয়ে পারদর্শী বা যে বিষয় নিয়ে পূর্বে ভেবেছিলেন যে এই বিষয়ে আপনি কিছু করতে পারবেন, সেই বিষয়ে যদি বারংবার আপনার মনের মধ্যে আসে, তাহলে অবশ্যই আপনারা এই মাসে বা পরবর্তী যে দিনগুলি আসছে, বৃহস্পতি গ্রহ এখন থাকবে বললাম, আপনারা ধীরে ধীরে কিন্তু অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই পূর্বের কিছু পাওনা আপনারা পাচ্ছেন এবং আকস্মিকভাবে যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন সেখানেও কিছু প্রাপ্তিযোগ থাকছে। যারা কুম্ভ রাশির আপনারা রয়েছেন, মনের মধ্যে যদি কোনো রকম আপনাদের চিন্তাভাবনা বহুমুখী আসে, তাহলে অবশ্যই আপনারা পরামর্শ করার চেষ্টা রাখবেন। যে কোনো আপনাকে যিনি ভালোবাসেন, স্নেহ করেন, সেই ব্যক্তির সঙ্গে পরামর্শ করবেন, আপনারা কিন্তু ভালো পরামর্শ পাবেন। আপনারা শুধু নিজের বিষয়টা নয়, যারা আপনার যেমন বয়স, বয়স অনুসারে যদি আপনার সন্তান থাকে, সন্তানের ক্যারিয়ার বিষয়ে আপনি যথেষ্ট চিন্তাভাবনা করেন, তাহলে এই যে গ্রহের অবস্থান তৈরি হচ্ছে সেটা অবশ্যই সন্তানের ক্যারিয়ারের দিক থেকেও আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন করে যারা ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে কোন ধরনের ব্যবসা শুরু করবেন সেটি অবশ্যই একটু চিন্তাভাবনা করে আপনার অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। সপ্তম ঘরে আমরা দেখতে পাবো মঙ্গল কেতু অবস্থান করে থাকবে এবং মঙ্গলের একটি দৃষ্টি অষ্টম দৃষ্টি দ্বিতীয় স্থানে থাকছে, যার ফলে আপনারা বিজনেস ক্ষেত্রে যে বকেয়াগুলো আছে সেগুলো অবশ্যই কথার মাধ্যমে আপনারা ধীর মস্তিষ্কে সেগুলো রিটার্ন নেওয়ার চেষ্টা রাখবেন, হয়তো সিনক্রেট করবেন না। বৃহস্পতি গ্রহ ভালো অবস্থানে রয়েছে, আপনার বহুমুখী চিন্তাভাবনা থাকবে, অর্থাৎ কিছু কূটনৈতিক চিন্তাভাবনাও থাকবে। আপনার জিনিস কিভাবে আপনি ফেরত পাবেন, কি সিদ্ধান্ত নেবেন, সেই চিন্তাভাবনাগুলো যথেষ্ট থাকছে। তবে হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, কারণ ছায়াগ্রহ রাহু থাকছে আপনার রাশিতে এবং মঙ্গল গ্রহের দৃষ্টি সমসপ্তম দৃষ্টি রাশিতে এবং অষ্টম দৃষ্টি থাকছে দ্বিতীয় স্থানে, যার ফলে যদি আপনারা কোনো রকম সিনক্রেট না করে যে কোনো ক্ষেত্রে, যেহেতু আপনার মধ্যে বললাম বহুমুখী চিন্তাভাবনা থাকবে, তাহলে সেই ক্ষেত্রে যদি অগ্রগতি রাখেন যে কোনো সমস্যা সেটা অবশ্যই ভালো ফলাফল পাবেন। কর্মের গতি অবশ্যই বাড়ছে। আপনারা যারা নিজে কোনো রকম কর্ম করছেন, স্বাধীন কর্ম, সেই কর্মের মধ্যে ব্যাপকতায় আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন বা যেমন রূপে আপনি দেখতে চাইছেন সেই কর্মের বিস্তার যতটুকু সেই অনুসারে আপনারা ফলাফল পাবেন। কুম্ভ রাশি জুন মাস 2025 সাল, গ্রহের অবস্থান ভালো এবং পরবর্তী যে দিনগুলি আসছে সেখানেও আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে পারবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।